নোয়াখালীর বেগমগঞ্জে মৃত মাছ ধরাকে কেন্দ্র করে শিক্ষার্থীর উপর হামলা। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোয়াখালীর বেগমগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লিজা আক্তারের ওপর হামলার ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে উপজেলার জিরতলি ইউনিয়নের রানীর বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, লিজার ছোট ভাই মারুফ বাড়ির পাশের পুকুরে ভাসমান একটি মৃত মাছ দেখতে পেয়ে সেটি তুলতে যায়। এ সময় প্রতিবেশী নয়ন বেগমও সেই মাছটি ধরতে গিয়ে না নিতে পেরে মারুফের জামা ও জুতা নিয়ে চলে যায়। মারুফ কান্নাকাটি করে বিষয়টি তার মা মারজাহানকে জানালে মারজাহান বেগম নয়নের কাছে জুতা ও জামাকাপড় নেয়ার কারণ জানতে চাইলে নয়ন ক্ষুব্ধ হয়ে মারজাহানকে গালাগাল শুরু করেন। পরে নয়নের ছেলে জনি ঘটনাস্থলে এসে মা ছেলে একত্রে মারজাহানকে এলোপাথারি কিলঘুষি মারতে থাকে। মারজাহানের চিৎকার শুনে লিজা এগিয়ে আসলে জনি লিজাকে সজোরে কিলঘুষি ও পিটুনি শুরু করতে থাকে। জনি ও তার মায়ের মারধরে লিজা ঘটনাস্থলেই অচেতন হয়ে যায়। পরে স্থানীয়রা লিজাকে উদ্ধার করে নোয়াখালী দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করেন। কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পরামর্শ দেন। পরে লিজার মা আর্থিক সংকটে থাকায় মেয়েকে নিয়ে দ্রুত মাইজদি মেঘনা প্রাইভেট হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে সেখানে লিজা চিকিৎসাধীন রয়েছে। অভিযোগের বিষয় জানতে চাইলে জনি হামলার বিষয় স্বীকার করে বলেন, লিজা ও তার মা আমার মায়ের সাথে ঝগড়া বাঁধলে আমি লিজাকে মাত্র দুটি থাপ্পড় দিয়েছি, এর বেশি কিছু করিনি।
আমার লিজার মা বলছে মানে মন বলছে আর কি, তাহলে আমার মা তাও মুখ সামনে কথা বল, একশো বার মুখ আর তোর একশো বার মুখ। আমার মা হাতে একটা ইয়ে ছিল, হ্যাঁ বসেন হ্যাঁ আছে না, হ্যাঁ তো টুল দিয়ে টুল দিয়ে মাথা বড় হালকা এক বাই দিছে, মানে আস্তে এক টোকা দিছে, টোকা দিছে।
হুম হুম হুম
টোকা দেওয়ার পরে লিজার লিজা লিজার মা আমার একটা চাচাতো বোন, তিনজন মিলে আমার মাকে ছুটে গেছে।
হুম
তিনজন মিলে চুলের মুঠো সাথে ধরি আমার মাকে বেশ ঘুরেন শুরু করছে, ঘুরেন শুরু করে আমার মায়ের মাথা আঘাত করছে।
হুম হুম।
তা আমি ঘরে ছিলাম, ঘর থেকে দৌড়ে গেছি। দৌড়ে যাওয়ার পর আমি একটা আমি ছুটে না, তা আমি দুটো খাবার দিছি বাইরে, সত্যি কথা আমি দুটো খাবার দিছি আর ওনারে কিছু করি নাই আর
তো আপনি যে দুইটা যদি থাপ্পড় দেন তাহলে তার এই অবস্থা হওয়ার কারণটা কি?
না। যে আমি থাপড় দুটো দিছি, দুটো থাপড় দিছি, আমার বাড়িতে আমার অনেক মানুষ ছিল, তারাই দেখছি।
নয়ন হামলা করছে আর জনি হামলা করছে। বাইচে বাইচে লাগছে ছুড়িতে গেছে আর হিয়া দি বাড়ি দি, তারপরে চুল ধরিয়ে লেছি, এর ভিতরে দিয়ে হেতাগো জনি I করে ঘুষে আজিরে ঘুষে এরকম করছে। আমার বাচ্চা এই ছোটটারা মারছে, বটার মেয়েরা মারছে, আমারও মারছে। আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
এ বিষয়ে ভিকটিমের মা মারজাহান বেগম বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় একটি মামলা দায়ের করেন।